Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণাজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ইলিশের খুব দারুণ একটা রেসিপি শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে দেখে নিই আজকের রেসিপি। এখানে আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিলাম। প্যান গরম হয়ে আসার পর এর মাঝে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এর মাঝে দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ কুচি। পেঁয়াজ কাঁচামরিচ কুচিগুলো এখন তেলের মাঝে খুব ভালোভাবে একটু ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ কুচি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মাঝে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে একটু নরম করে নিলাম। এই পর্যায়ে 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেব। আমি এখানে জিরো গুঁড়ো এবং ধনিয়া গুঁড়োটা ইউজ করব, আপনারা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে গুঁড়ো আর 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। এখন এই উপকরণগুলো সব একসাথে ভেজে নেব তেলের মাঝে। এখন যাতে মশলাটা নিচ থেকে পুড়ে না যায় সেজন্য আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখানে আমি বেশ কিছুটা পানি দিয়েছি, আপনারা 2-3 বারে সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে পারেন। আমি একটু বেশি করে দিয়েছি, একবারে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মাঝে দিয়ে দেব কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। যেহেতু ইলিশ মাছটা পোলাওয়ের সঙ্গে খাওয়া হবে সেজন্য এখানে একটু গ্রেভি গ্রেভি থাকলে মাছের সাথে খুব ভালো লাগবে, তাই কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি যাতে একটু গাঢ় গ্রেভি হয়। তাই এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। এখন নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে ম্যারিনেট করা ইলিশ মাছগুলো দিয়ে দেব।
ইলিশ মাছে আমি আগে থেকেই লবণ, হলুদ, মরিচ মেখে ম্যারিনেট করে রেখেছি। এখন মাছগুলোর এক পিঠ খুব সুন্দর করে ভেজে নেব। এক পিঠ যখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে তখন উল্টে আর এক পিঠও ভালোভাবে ভেজে নেব এই মশলার ভিতরেই। এভাবে মাছটা ভেজে রান্না করলে হয় কি, খেতে খুব ভালো লাগে। রান্না করতে করতে ভিউয়ার্স আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটা লাইকই পারে আমার এই ভিডিওটা আরও 5-7 জনের কাছে পৌঁছে দিতে। তাই বলছি প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে পুরো রান্নাটা এই পানির মাঝে শেষ করে নেব। মাছটা যেহেতু একটু ভেজে নেওয়া হয়েছে মশলার ভিতরে, তাই রান্না করতে বেশিটা সময় লাগবে না, তাই এই পানির ভিতরেই পুরো মাছটা রান্না হয়ে যাবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা পুরোটা শেষ করে নিলাম। এখন ঢাকনা খুলে হালকা করে সাইড থেকে একটু নেড়ে নেব যাতে নিচ থেকে ধরে না যায়। খুব সুন্দর একটা কালার এসেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। বন্ধ করে নামিয়ে নিলাম মাছটা। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।